আল্লাহ, গাজ্জার মুসলমান অনেক বাচ্চা শিশু আছে, 10 দিন 12 দিন যাদের কাছে কোনো পানীয় পৌঁছে না, খাবার পৌঁছে না, এরপরেও তারা কোনো অভিযোগ করে না। আল্লাহ আসমানি সাহায্য পাঠায় দেন। আল্লাহ, অকৃতজ্ঞের মতো আমরা কিছুই করতে পারতেছি না। আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের জন্য সহায় হয়ে যান। আল্লাহ জায়নবাদীদের বিপক্ষে তাদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ হায়নাদের পাশবিকতার বিরুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই দোয়া করব সবার জন্য, বিশেষ করে গাজ্জার মুসলমানদের জন্য দোয়া করব। যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করা, যারা বেঁচে আছে খুব কঠিন অবস্থায় আছে তাদের জন্য দোয়া করা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, রমজান মাস যাওয়ার 12-13 দিন পর মাদ্রাসাতুস সুন্নাহ এই মাদ্রাসা কর্তৃক একটি মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। মাওলা আল্লাহ মেহেরবানি করে আমাদের এই উপস্থিতিকে আপনি জান্নাতে যাওয়ার কারণ বানায়া দেন। আল্লাহ, এখানে আজকে আমরা আপনার হাবিবের গুরুত্বপূর্ণ 10টি ওসিয়ত কথা আমরা জানলাম, উপদেশের কথা জানলাম। এই আলোচনার মাঝে আমরা অনেকগুলা গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি। কোরআন তেলাওয়াত করা, সন্তানকে কোরআন শিখানো, নামাজ পড়া, সন্তানদেরকে নামাজের কথা বলা, অভিভাবকের দায়িত্ব পালন করা। আল্লাহ আমাদের ঘরগুলা যেন আপনার নবীর এই উপদেশ মোতাবেক সাজাইতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে আদর্শ সভ্য সন্তান হিসাবে কবুল করে নেন। এই মাদ্রাসাতুস সুন্নার ওস্তাদ ছাত্র সকলকে আপনি কবুল করে নেন। কচি কাঁচা বাচ্চাগুলাকে আপনি আদর্শ সভ্য সন্তান হিসাবে কবুল করেন। আল্লাহ এলাকার নারী পুরুষ সকলের অন্তরে এ মাদ্রাসার প্রতি মহাব্বত তৈরি করে দেন। এলাকার উলামা তুলাবা সুলাহা সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ কত আরামে এখানে এসে আজকে মাহফিল করলাম। আল্লাহ আল্লাহ গাজ্জার মুসলমান অনেক বাচ্চা শিশু আছে, 10 দিন 12 দিন যাদের কাছে কোনো পানীয় পৌঁছে না, খাবার পৌঁছে না, এরপরেও তারা কোনো অভিযোগ করে না। আল্লাহ আসমানি সাহায্য পাঠায় দেন। আল্লাহ অকৃতজ্ঞের মতো আমরা কিছুই করতে পারতেছি না। আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের জন্য সহায় হয়ে যান। আল্লাহ জায়নবাদীদের বিপক্ষে তাদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ হায়নাদের পাশবিকতার বিরুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ এলাকার নারী পুরুষ সকলকে কবুল করে নেন। আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে সবার সাথে আবার জান্নাতে দেখা করাইয়া দিয়েন। আমাদের মধ্যে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দিয়েন। আল্লাহ আমাদের ছাত্র মাওলানা রবিউল, আল্লাহ তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা। আল্লাহ সন্তানকে নিয়ে আপনার দরবারে হাত তুলছি মাওলা, তার বাবা সহ আমাদের যাদের বাবা কবরে আছে, মা কবরে আছে, সবার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। শিরিক কুফুর থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ মরণ পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন। আল্লাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমরা জানি এখানে যারা হাত তুলছি অনেকের অনেক গুনাহ আছে আল্লাহ, কিন্তু আপনি ছাড়া আমরা কোথায় যাব আল্লাহ। আল্লাহ আপনি তো আমাদেরকে মায়া করে আনছেন মাবুদ গো, জান্নাতে আবার একসাথে দেখা করায়া দিয়ে আল্লাহ আমাদের আরজিটা আপনি কবুল করে নেন, এই মুহূর্তে কবুল করে নেন। আল্লাহ আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লিখে দেন। আল্লাহ আল্লাহ লিখে দেন। আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাটা সুন্নাহের মার্কাজ বানায়া দেন, অনেক বড় একটা প্রতিষ্ঠান হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।